ওয়াকিং খতিয়ান কি, ওয়াকিং খতিয়ান কোথায় পাওয়া যায়, ওয়াকিং খতিয়ানে কি কি তথ্য থাকে, ওয়াকিং খতিয়ান সম্পর্কে সকল তথ্য কি জানতে যাচ্ছেন? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে অথবা এক টুকরো জমি আপনার পূর্বপুরুষ থেকে আপনি ওয়ারিশ সূত্রে পেয়েছেন, এই সম্পত্তির আপনি সকল তথ্য জানতে চাচ্ছেন। এই সকল তথ্য জানতে হলে আপনাকে অবশ্যই ওয়াকিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। এই ওয়াকিং খতিয়ান বা ড্রাফট খতিয়ানের ভিতরেই সকল তথ্য পাওয়া যায়, কারণ পূর্ববর্তী রেকর্ড এবং পরবর্তী রেকর্ডের সকল তথ্য এই ড্রাফট খতিয়ানের মাধ্যমেই আপনি সংগ্রহ করতে পারবেন। কারণ বর্তমানের রেকর্ডের মূল ভিত্তি বা কী কাগজের ভিত্তিতে বর্তমান রেকর্ডটি তৈরি করা হয়েছে তা সম্পূর্ণ ওয়াকিং খতিয়ানে লিপিবদ্ধ করা হয়, যেমন দলিল নম্বর এবং পূর্ববর্তী জরিপের খতিয়ান নম্বর এবং মন্তব্য কলামে অন্য কিছু উল্লেখ থাকতে পারে। তাই আপনাকে অবশ্যই রেকর্ডীয় তথ্য জানতে হলে আপনাকে ওয়ার্কিং বা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। এই ড্রাফট খতিয়ান সাধারণত উপজেলা সেটেলমেন্ট অফিস এবং জোনাল সেটেলমেন্ট অফিসে পাওয়া যায়। তাই আপনি দ্রুত আপনার ড্রাফট খতিয়ানটি উত্তোলন করে জমির সকল তথ্য জানতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।